আপনারা যদি সাহায্য করেন তাহলে আমার স্বামীর চিকিৎসা করতে করতারি, ভালো করতে আপনারা যদি দয়া করেন। প্রবাসী দেশবাসী আপনাদের সবের কাছে আমি একটু সাহায্য চাই, আপনারা যদি দেন তাহলে আমার স্বামীটা আমি চিকিৎসা করতে পারি, ভালো করতে পারি।
আমি আপনার হাতে হাত করে বাঁচতে চাই, অনুরোধ আমি আর কোনো চাই না। আল্লাহ আপনার আল্লাহ সুস্থ লাগবো, ভালো লাগবো। আমি দোয়া করি আল্লাহর কাছে, আপনারা আমার লাগেও দোয়া করেন, আমি সুস্থ হইতাম যেতে পারি।
নরসিংদী রায়পুরা পৌরসভার দড়িনগর গ্রামে টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না বিভিন্ন রোগে আক্রান্ত তাজুল ইসলামের। তিনি ডায়াবেটিস এবং দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত। অভাব অনটনের সংসারে স্ত্রী ছাড়া আর কেউ পাশে নাই তার। জরাজীর্ণ একটি ঘরে মানবেতর দিন পরে করছেন তিনি। আর্থিক সহায়তা করার মতো পরিবারে কেউ না থাকায় সারা জীবনের জমানো অর্থ সম্পদ বিক্রি করে চিকিৎসার জন্য খরচ করে এখন নিঃস্ব তার পরিবার। মানুষের বাড়িতে কাজ করে কোনো রকম খেয়ে না খেয়ে বেঁচে আছেন। প্রতি মাসে দশ হাজার চারশত বিশ টাকার ওষুধ প্রয়োজন হয় তার। সেই টাকা দেওয়ার মতো কেউ না থাকায় দেশের বিত্তবান ও প্রবাসীদের কাছে আর্থিক সাহায্য চেয়েছে তাজুল ইসলামের স্ত্রী খোরশেদা বেগম।
ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত। দশ হাজার টাকা প্রতি মাসে তার ফ্যামিলি যে তার তলে যে ওষুধ কিনতে হয় সেটা কিন্তু তার ফ্যামিলি সাপোর্ট করতে পারছে না। চিকিৎসা করতে যে ব্যয়বহুল্য খরচ হবে দুই থেকে আড়াই লক্ষ টাকা। অনেক বিত্তমান আছেন, প্রবাসী বাইরে আসে আসেন, দশের লুড়ি একের বোঝা। আশা করি সকলে যদি আমরা তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিই তো এই লোকটা বেঁচে যাবে আপনাদের সাহায্যে। কি রোগে আক্রান্ত একটু বলতেন যদি।
মাসে দশ হাজার টাকা ওষুধ লাগে।
আচ্ছা, আপনি কি কি রোগে আক্রান্ত?
ডায়াবেটিস, ক্যান্সার, হার্টের সমস্যা।
আপনার অনেক রোগ আপনার মাঝে বাসা বেঁধেছে, রোগে আপনি আক্রান্ত। তো আপনি দেশবাসীর কাছে দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
এরা যদি দয়া করে আমার কিছু সাহায্য করে, অনেক বিদ্যমান লোক হয়েছে, বিদেশি প্রবাসী ভাই আছে, ভাই বোন আছে, এরা যদি করে আল্লাহ রহমান আমি সুস্থ হয়ে যাব।
অনেক
সকলের কাছে আমার ইয়া সাহায্য চাইলাম।
কত টাকা সর্বোচ্চ খরচ হবে?
দুই থেকে আড়াই লাখ টাকা লাগবে। আপনারা সকলের কাছে চাই, যদি আল্লাহর হস্তে দেন, ভাই মনে কইরা, পুত মনে কইরা, সন্তান মনে কইরা, তাহলে আমার জীবনটা বাঁচে। আর কেউই নাই এই দুনিয়ায়, এক আল্লাহ ছাড়া আর আপনারা ছাড়া। কত টাকা কত ঘন্টা আপনারা খরচ করেন, এই খরচ থেকে যদি আমার কয়টা পয়সা দেন, আমার জীবনটা বাচ্চা যা। আমি সকলের লেগে দোয়া করি।
আমার লেগে দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ক্যান্সার রোগে আক্রান্ত, বিভিন্ন রোগের বাসা বানছে, তো সাড়ে ষোলো ফানি আছে, প্রতি মাসে দশ হাজার চারশো বিশ টাকা ওষুধ লাগে।
রোগ
এত দিন দুই তিন বছর ধরে আমি কাম কাজ করে আমার সাথে দেরি আসেন চিকিৎসা করতেছি, প্রতি মাসে মাসে ডাক্তার দেখাইতেছি।
কাজ করে
আমি কি কাজ করি, আমিও বাসা বাড়ির মধ্যে কাজ করি, আনচাতে পূজা মাঞ্জা আনা চিকিৎসা করতেছি।
এই
আমার যত টাকা আছে, আমার স্বামীর যত টাকা আছে সব কিন্তু বিক্রি করে, জিনিসপত্র যা আছেন জায়গা আছেন সব বিক্রি করে চিকিৎসা করে লাইছি। আমার দ্বারা অসম্ভব, মানে আমার টাকা নেওয়ার দরকার, আমি টাকা লাগে পারতাছি না। আপনারা যদি সাহায্য করেন তাহলে আমার স্বামীর চিকিৎসা করতে পারি, আমার স্বামীর ভালো করতে আপনারা যদি দয়া করেন। প্রবাসী দেশবাসী আপনাদের সবের কাছে আমি একটু সাহায্য চাই, আপনারা যদি দেন তাহলে আমার স্বামীটা আমি চিকিৎসা করতে পারি, ভালো করতে পারি। আপনার সাহায্য যদি পাই তাহলে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো।
প্রবাসী ভাই বোন বিত্তমান যারা রয়েছেন
আমি একটা বিকাশ নাম্বার দিই, আপনারা দয়া করে এই নাম্বারে একটু সাহায্য করবেন।
ভিডিও দেখে আপনারা সাহায্য করবেন। আমরা পরবর্তীতে কোন কোন ভাই কোন কোন দেশ থেকে কোন কোন বিত্তমান আপনারা সাহায্য করেন, আমরা কিন্তু পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। এই যে একটা জরাজীর্ণ ঘরে উনি বসবাস করেন, ক্যান্সারে রোগে আক্রান্ত, টাকার অভাবে সে চিকিৎসা হচ্ছে না।
প্রিয় এলাকাবাসী, দেশবাসী, আপনাদের কাছে আমার আকুল আবেদন এই যে উনি তাজুল ইসলাম, সবাই ওনাকে বত্রিশ নামেই চিনবে। মাছ মেরে খাইতো, বিভিন্ন মানুষের জমিতে কাজ করে খাইতো, বাড়িতে কাজ, তার কোনো নিজস্ব বাড়ি ঘর নাই, কিছু নাই। তার ছেলে আছে, সে তার বউ নিয়ে তার বাড়ি শ্বশুর বাড়ি চলে গেছে। আশা করার মতো তেমন কোনো আর্থিক সমর্থন নাই। আপনারা দয়া করে ওনাকে কিছু আর্থিক সহায়তা সহযোগিতা করবেন।